ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেব। সবার আগে বাংলাদেশ, বলেন তো একবার, সবার আগে। একটা শব্দের মধ্যে পুরা লক্ষ্যটা কিভাবে জনাব তারেক রহমান সাহেব উচ্চারণ করেছে, সবার আগে বাংলাদেশ। আর এরা সবার আগে গ্রামীণ ব্যাংক, সবার আগে ট্যাক্স দেবো না 6 বছর, সবার আগে লাইসেন্স চাই, বিদেশের লোক পাঠাবো ম্যান পাওয়ারে আদম। আর ওখানে গিয়ে বলছে জাপানে 1 লক্ষ লোকের, আমার মনে হয় ওই ব্যবসা করার জন্য ওখানে গেছে।
সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাঙালি জাতি, আমরা এবার নতুন নির্বাচন কমিশনার পেয়ে গেলাম।
এখানে আমাদের হেলাল বলল রাষ্ট্রের আমন্ত্রণে তিনি কোনো জায়গায় যান।
ডক্টর ইউনূস সাহেব যদি নির্বাচন তারিখ ঘোষণা করতে দেরি করে, তাহলে আমাদের দুদু সাহেবই নির্বাচনের তারিখ ঘোষণা দিয়ে দিবেন, এমনটি বলেছেন আমাদের বিএনপির নেতা শামসুজ্জামান দুদু। দেশবাসীর কাছে আমার একটা প্রশ্ন যে এই শামসুজ্জামান দুদু এ কি আসলেও বিএনপির প্রতিনিধি, না সে মানে কিসের প্রতিনিধিত্ব করছে? এটা আমার বিএনপি ভাইদের প্রতি আমাদের, তিনি যে মিডিয়াতে এসে কথা বলছেন সেটা কি নিছক তার ব্যক্তিগত মতামত না বিএনপি দলের মতামত, এটা কিন্তু আমরা পরিষ্কার হতে চাই। আর তিনি ডক্টর ইউনূস সম্বন্ধে যেভাবে আক্রমণাত্মক কথা বলেছেন এবং ভবিষ্যতে যদি বিএনপি পাওয়ারে যায় তাহলে এরা এই ট্যাক্সের দায়ে, গ্রামীণ ব্যাংকের ট্যাক্সের দায়ে এই যে বর্তমান যে উপদেষ্টা আছেন জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে তারা তো গ্রেপ্তার করে ফেলবেন। অসম্ভব একটা সত্য কথা। তিনি বলছেন যে তিনি এখন জাপান সফরে আছেন প্রধান উপদেষ্টা, আর শামসুজ্জামান দুদু বলছেন যে তিনি কোনো রাষ্ট্রীয় সফরে যাননি, তিনি গিয়েছেন গ্রামীণ ব্যাংকের ব্যবসা করতে। কি আশ্চর্য কথা! যার জন্য করি চুরি সেই বলে চোর। শামসুজ্জামান দুদুকে আমি প্রশ্ন করতে চাই, আপনাদের এই যে বিতর্কিত মতামতগুলো, সেটা কি আপনার দলের মতামত না আপনার ব্যক্তিগত মতামত? এটা আপনি পরিষ্কার করুন। বিশ্ব শ্রদ্ধেয় একটা ব্যক্তি, বিশ্বের ভালোবাসায় সিক্ত একটা ব্যক্তি, সারা বাংলাদেশে তার জনপ্রিয়তা কেমন আপনি জানেন? ডক্টর ইউনূসের বর্তমান জনপ্রিয়তা বাংলাদেশে 83%। বাংলাদেশের 83% লোকের জনপ্রিয়তা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে। আর আপনি তাকে বলছেন কি যে সে 6 বছর ট্যাক্স ফাঁকি দিয়েছে গ্রামীণ ব্যাংকের, আর গ্রামীণ কোনো রাষ্ট্রীয় সফর নয়, সে গ্রামীণ ব্যাংকের ব্যবসা করতে গিয়েছে জাপানে। এটা আপনার মতো একটা দায়িত্বশীলের কথা? আর বিএনপির তারেক রহমান, তিনি সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, তিনি আসেনি তো বিদেশ, তিনি আসেই তো লন্ডন, তারই তো বাংলাদেশ নেই। তিনি মুসলেকা দিয়ে এই বাংলাদেশে রাজনীতি করবেন না এমন মুসলেকা দিয়ে বিদেশ গেছেন সপরিবারে নিরাপত্তা নিয়ে, নিজের নিরাপত্তা নিয়ে, জানের ভয়ে। আমরা বলতে চাই না, আমরা ফ্যাসিবাদ বিরোধী যতগুলো দল আছে, আমরা সবাই ঐক্যভাবে মিলেমিশে এই দেশটাকে আবার নতুন করে গড়তে চাই। কিন্তু আপনাদের যে আচরণ, সেটা মানুষের মনে সন্দেহ যে আপনারা আওয়ামী লীগের বিটিম হয়ে গেছেন। এখন স্পষ্ট যে বিএনপি আওয়ামী লীগের এবং ভারতের বিটিম হয়ে কাজ করছে এই বাংলাদেশে। স্পষ্ট দুদু সাহেবের এই বক্তব্য যে গ্রামীণ ব্যাংকের ট্যাক্স ফাঁকি দিয়েছে ডক্টর ইউনূস, সে 6 বছর ট্যাক্স দেয়নি এবং জাপানে এখন তিনি গ্রামীণ ব্যাংকের ব্যবসা করে বেড়াচ্ছেন, সে তার কোনো রাষ্ট্রীয় সফর নাই। এইরকম ধরনের বক্তব্য আমাদের জাতির মনে হতাশাই দিয়েছে। এবং এই থেকে বর্তমান উপদেষ্টা এবং বাংলাদেশ সেনাবাহিনী সহ দেশবাসীর প্রতি আমার আহ্বান থাকবে, এই বিএনপি যদি ভবিষ্যতে ক্ষমতায় যায়, দেখবেন আপনারা যে এরা ডাক্তার ইউনূসকে গ্রেপ্তার করবে এবং দেখবেন যে এরা এমন কিছু বিতর্ক কাজ করবে যেটাতে আওয়ামী লীগের স্মৃতিতেও এরা বাংলাদেশে আরো কহর ফেলাবে এবং বাংলাদেশে একটা গহীন একটা কষ্টের মধ্যে বা বাংলাদেশের জনগণকে একটা শোষণের মধ্যে ফেলিয়ে দেবে। এই বিএনপি, এই দুদুর মতো নেতা যদি আবার কোনোদিন এমপি হতে পারে বা কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতার কোনো স্বাদ পায় বা চেয়ার পায়, তাহলে সেই এলাকার জনগণ, বাংলাদেশের জনগণ তাদের দ্বারা দুঃখ ছাড়া আর কিচ্ছু পাবে না। আস্তে আস্তে এদের কর্মকাণ্ড, এই বিএনপির কয়েকজন নেতার কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যে এদের তুলনায় আওয়ামী লীগের শাসনই ভালো ছিল, এদের জন্য উপযুক্ত শাসক ছিল শেখ হাসিনা। শেখ হাসিনা নিজে যে এদেরকে বিভিন্নভাবে জেল জরিমানা বা কোণঠাসা করে রাখতো, এদের জন্য উপযুক্ত প্রাপ্ত ছিল এইসব। নয়তো আজকে যে ডক্টর ইউনূস নিজে স্বতঃস্ফূর্তভাবে যেদিন ক্ষমতা পায়, ডক্টর ইউনূস কিন্তু নিজে ক্ষমতা নেননি। যে ছাত্ররা হাসিনা বিদায় করেছে, সেই ছাত্ররা আমন্ত্রণ করে তাকে, তিনি ছিলেন কানাডায়, কানাডার থেকে ডাক দিয়ে নিয়ে এসে তাকে তার হাতে ক্ষমতা দিয়েছে। আপনার মতো দুদু দেশে হাজার হাজার আছে, আপনার দুদুকে ছাত্ররা কিছু মনেই করেনি। আপনার বিএনপির নেতাদেরকে বা বাংলাদেশের যতগুলো লোক আছে সব দলের, তাদেরকে কিন্তু এই ক্ষমতা দেয়নি। তিনি যোগ্য এবং প্রাপ্য একজন ব্যক্তি, বিশ্ব বরেণ্য একজন ব্যক্তি, তাকে সম্মান করে এই রাষ্ট্রপতি, এই বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো হয়েছে। এবং যারা স্বাধীনতা করেছে, যারা হাসিনা বিদায় করেছে, তারাই করেছে। আপনি দুদুকে, আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করার কে? আপনাকে, আপনি দলের একটা মুখপাত্র, এই দেশে বাংলাদেশে শুধু খালি বিএনপি রাজনীতি করে না, বাংলাদেশে আরো অনেক রাজনৈতিক দল আছে। আপনাদের এরকম বক্তব্য বাংলাদেশ জনমনে আশঙ্কা সৃষ্টি করেছে যে এই স্বাধীনতা সার্বভৌমত্বের বাংলাদেশের আসলেই টিকবে কিনা। একটা দায়িত্ববান লোক, দায়িত্বশীল লোক যদি এরকম মিডিয়ার সামনে এসে ডক্টর ইউনূস সহ দেশের একটা ক্লান্তি লগ্নে এই মুহূর্তে, যেখানে দেশের অবস্থা অর্থনৈতিকভাবে খারাপ, আপনার চারিদিক থেকে ফ্যাসিবাদ সরকারের যেসব দোসর আছে বিভিন্ন দিক থেকে ডক্টর ইউনূসকে আঘাত করার চেষ্টা করছে, সেই মুহূর্তে আপনারা এই 5ই আগস্টের সাথে কারা যে আপনারা সহসঙ্গী, সেই সহসঙ্গীর মুখ থেকে যখন ডক্টর ইউনূস এরকম ধরনের বক্তব্য পাবে, তখন জাতি হতাশা ছাড়া আর কিছু পাবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।